পদাম্যাঘেনা যমুনার তেরে আমরা সি ভিরে ঘড়েছি পদাম্যাঘেনা যমুনার তীরে আমরা সি মেরি শপথের সঙ্গে হাতে নিয়ে সকলে নবিজির রাস্তা ধরেছি আমরা সি ভিরে পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি এই শিবিরের শান্তি চায় মাজলুম মানবতা নেবে যে গোটায় এই শিবিরের শান্তি চায় মাজলুম মানবতা নেবে যে গোটায় মানুষ গড়ার আগে নাই মানুষ গড়ারে আল কোরআনের বাণী পড়েছি আমরা শিবির গড়েছি পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি আমাদের কে হতি তুমি জালিমের কণ্ঠ রুকবে শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে আমাদের কে হো তুমি রে হয়ে জালিমের কণ্ঠ রুকবে শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে এই জিহাদের দীপ্ত সহতে পথ চলা শুরু হও তবে জিহাতে জিহাদের দীপ্তা শপথে পথ শুরু হও তবে জিহাতে শান্তি বিশ্ব জগতে শান্তি শপথ করেছি আমরা শিবির করেছি পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির বের করেছি পদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি শপথের সঙ্গে হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি আমরা শিবির গড়েছি পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি